কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হল বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার, মহারাশির অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষেরা হন রাজার রাজা, সব থেকে বেশি সফল ব্যক্তি। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ থেকে 15ই জুনের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশিতে সৃষ্টি হয়েছে ঘোর শনি মঙ্গল যোগ এবং রাহুর গ্রহণ যোগ, যার ফলে বৃশ্চিক রাশিতে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে বৃশ্চিক রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, চন্দ্র এবং মঙ্গলের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য ভীষণ শুভ সংকেত আসছে এবং কোন কোন দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদেরকে সাবধান থাকতে হবে, না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের ওপর শনি মঙ্গলের ট্রানজিট বা গোচর, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ প্রবেশ করতে চলেছে। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে এই বিগত কয়েক মাস বা প্রায় 1-1.5 বছর ধরে সেটাও আপনারা জানেন। এবং অন্যদিকে কি না বৃশ্চিক রাশির মানুষেরা কোনো ভাবনা চিন্তা না করে কিন্তু সহজে কোনো সিদ্ধান্ত নেয় না এবং কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেই সমস্ত ভাবনা চিন্তার গভীরে প্রবেশ করে তবেই কিন্তু এরা সিদ্ধান্ত নেন বা এনাদের চরিত্র। তাছাড়া বৃশ্চিক রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করেন এবং সমস্ত কিছুর মধ্যে একটা গোছানো ভাব, ডিসিপ্লিন ভাব কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায় এবং সবাইকে নিয়ে মিলেমিশে চলতে পছন্দ করেন। তবে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের এই গোচরগত অবস্থান বা ট্রানজিটের কারণে সেই ডিসিপ্লিন ভাবটা বা সেই ভাবের জায়গায় কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে এই আলোচনার মাধ্যমে বা এই ভিডিওতে। এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে, বেটার কন্ডিশনে আসতে চলেছে, সেগুলিও জেনে নিন। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য এবং বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সব কিছু সহজ সরলভাবে মাস উল্লেখ করে এবং কোন কোন সময় আপনাদের শুভ সময় আসছে এবং কোন মাসের কোন তারিখটা আপনাদেরকে সাবধান থাকতে হবে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে উল্লেখ করে বলে দেওয়া আছে। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে আমাদের গ্রহদের গোচরগত অবস্থান বা ট্রানজিট জেনে নেওয়া প্রয়োজন। তাই 25শে মার্চ গ্রহণ যোগের ফলে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি মঙ্গল অন্যদিকে শনির সাথে কিন্তু মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে বৃশ্চিক রাশির জরুরি পজিশন অর্থাৎ ইমিডিয়েট পজিশনে কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ এতদিন যাবৎ আপনারা যে কর্মের ফল প্রাপ্তির আশায় ছিলেন, অর্থাৎ সেটা চাকরি হতে পারে বা কোনো জায়গায় কোনো চেষ্টা করেছেন দীর্ঘদিন যাবৎ কিন্তু যথার্থ প্রতিদান পাচ্ছেন না, বা কোনো বিবাহ সংক্রান্ত বিষয় হতে পারে, এতদিন যাবৎ আপনাদের যে কর্মের ফল বা কর্মের প্রাপ্তির অপেক্ষায় ছিলেন সেই প্রাপ্তির যোগ কিন্তু এবার আপনাদের সাথে হতে চলেছে বা কর্মের প্রাপ্তির যোগ ঘটাবে এখানে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ। এবং বর্তমানে আপনাদের ঠিক তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি সহঅবস্থানে কিন্তু প্রবেশ করেছে, যার জন্য আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে পজিটিভও থাকতে চলেছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে রবির সাথে কিন্তু রাহুর একটা গ্রহণযোগ তৈরি হয়েছে এই 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকে, এবং বৃশ্চিক রাশির তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করেছে কেতু, কিন্তু সেখান থেকে কেতু বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই ওভারঅল এই ট্রানজিটটা এবং শনি মঙ্গল যোগ এবং রাহু রবির গ্রহণ যোগ কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই 25শে মার্চ থেকে 15ই জুন মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আপনার ধৈর্যের অভাব দেখা দেবে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি কোনো কাজ করার জন্য বা কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণ অপেক্ষায় ছিলেন বা ধৈর্যে ছিলেন বা আশাতে ছিলেন, হয়তো এবার আপনার সেই কাজটা মিটে যাবে বা সম্পূর্ণ হয়ে যাবে বা সেই ফল প্রাপ্তি হবে, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের এই গোচরের কারণে আপনার কোথাও যেন মনে হবে আপনি হয়তো ধৈর্য হারিয়ে ফেলছেন, আর হয়তো সেই কাজটা আপনার যেটা প্রাপ্তি যোগ ছিল সেটা হয়তো আর সম্ভব নয়। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের কিন্তু গ্রহণযোগ শুরু হয়েছে 25শে মার্চ থেকে চন্দ্রগ্রহণের দিন থেকে, যার ফলস্বরূপ আপনার যে কাজ বা যেটা স্বপ্ন পূরণ হয়তো মার্চ মাসের মধ্যেই মিটে যাওয়ার একটা সম্ভাবনা ছিল বা এপ্রিল মাসের মধ্যেই মিটে যাওয়ার সম্ভাবনা ছিল, বা আপনার প্রাপ্তিযোগ যেটা মার্চ বা এপ্রিল মাসের মধ্যেই হয়তো মিটে যেত, কিন্তু সেটা মিটতে আরও সময় লাগবে, অর্থাৎ 15ই মে পর্যন্ত আপনাকে কিন্তু আরও ধৈর্য ধরে রাখতে হবে। অর্থাৎ যেটা আপনার মার্চ বা এপ্রিল মাসের মধ্যেই হয়তো প্রাপ্তিযোগ দেখা দিয়েছিল বা বিবাহ সংক্রান্ত যে কোনো সময় বিবাহ ঠিক হয়ে যাওয়ার ব্যাপার ছিল, এই সমস্ত জায়গায় কিন্তু 15ই মে পর্যন্ত সময়কাল আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। 15ই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনার ক্ষেত্রে লাগামের মধ্যে আসবে। চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো বিষয়ে আপনি কিন্তু এই সময়কালের মধ্যে অধৈর্য হয়ে পড়বেন, বিরক্তি বোধ করবেন, চাপ বোধ করবেন সব কাজের ক্ষেত্রে। এবং এই সময়কালের মধ্যে আপনি সব থেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন, না ভেবে না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, কোনো কাজ করে ফেলছেন। তাই এই জায়গাগুলিতে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদিকে একটু সচেতন থাকা উচিত। এবং কোনো জায়গায় অর্থ বিনিয়োগের দিক থেকে কিন্তু কোনো না ভাবনা চিন্তা করে হয়তো অর্থ বিনিয়োগ করেছেন কিন্তু টাকাটা ফেঁসে গেলেন, সেই সমস্ত জায়গাগুলি থেকে কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। কোন সময়কালের মধ্যে না 25শে মার্চ থেকে 15ই মের মধ্যবর্তী সময়কালের মধ্যে। 15ই মের পর থেকে কিন্তু পরবর্তী জুন মাসটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ হয়ে আসতে চলেছে। তাই যখনই এই সমস্ত কিছু সমস্যার মধ্যে পড়বেন, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ, তাই শনিদেবের প্রতিদিন নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার অনুরোধ করব লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ভীষণ লেজিনেস অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন, একে কুম্ভ রাশির ওপর সাড়ে সাতি চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে কুম্ভ রাশি থেকে বৃশ্চিক রাশি রাশিপতি মঙ্গলের ওপর দৃষ্টি প্রদান করছে এবং সেখানে শনি মঙ্গলের একটি গোচর সৃষ্টি হয়েছে এবং অন্যদিকে আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে কিন্তু কেতুর দৃষ্টি পড়েছে। সেই জন্য বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু এই সময় যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো কাজ করব করব করে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা জমে যাচ্ছে, আজ করব কাল করব করে করে দেরি হয়ে যাচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে। এবং খেলাধুলা সংক্রান্ত যে কোনো বিষয়, যে কোনো প্র্যাকটিস সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাদের কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। যে কোনো অফিস সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে বেশি সময় লেগে যাচ্ছে। যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা সংসারে হোক, অফিসে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, একটা অলস ভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এই সময় লেট হবার প্রবণতা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই অনুরোধ করবো এই সময় অফিস টাইমটাকে বিশেষ করে মেনটেন্স করার চেষ্টা করবেন এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার বিষয়টাকে কিন্তু যথেষ্টভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো 25শে মার্চ গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে বৃশ্চিক রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই জায়গাগুলির প্রতি কিন্তু আপনি এই মুহূর্তের মধ্যে কোনো রকম কন্ট্রোল রাখতে পারবেন না। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে বা আপনার যে বদমেজাজি ভাব এটা হয়তো আপনি চান না, বা অনেক ক্ষেত্রে আপনার এই স্বভাবটার কারণে আপনি হয়তো মনে মনে আফসোসও করেন বা বুঝতেও পারেন যে এটা ঠিক নয়, বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুর স্বভাবটাই হলো এরকম, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি করে দেবে, অন্য মানুষদের কাছে আপনাকে খারাপ করে দেবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে, অন্য মানুষদের সাথে আপনাকে তর্কে বিতর্কে জড়িয়ে ফেলবে, বদনামের ভাগিদারি করে দেবে। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল, আপনাদেরকে এই বিষয়গুলির প্রতি কিন্তু মাথা ঠান্ডা রেখে যথেষ্ট সতর্ক থাকতে হবে এই 15ই মে পর্যন্ত সময়কালের মধ্যে। 15ই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আবার লাগামের মধ্যে আসবে এবং যখনই কোনো অসুবিধা বা সমস্যার মধ্যে পড়বেন বৃশ্চিক রাশির মানুষরা, তখনই যেহেতু শনিদেবের বছর চলছে তাই প্রতিদিন শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, এই সময়ের মধ্যে আপনি যদি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করতে না পারেন এবং আপনার প্রতিদিনের ডেলি রুটিনে যদি এই সময় কিছু গোলমাল দেখা যায়, সে খাদ্যের খাবার ক্ষেত্রে হোক, ঘুমোতে যাওয়ার ক্ষেত্রে হোক, ঘুম থেকে ওঠার দিক থেকে হোক, এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনি যদি এই সময় কন্ট্রোল রাখতে না পারেন তাহলে কিন্তু বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড কিছু সমস্যা, বিশেষ করে যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, এছাড়া মাথা ব্যথা, ঘুমের সমস্যা, হাড়ের ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তাই এই সমস্ত সমস্যার মধ্যে বৃশ্চিক রাশির মানুষ যদি পড়েন, এই সমস্ত সমস্যা থেকে মুক্তির জন্য আপনারা শনিদেবের নাম জপ করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং এই সময় আপনি কিন্তু হঠাৎ হঠাৎ রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন, তাই এই সময়কালের মধ্যে মাথা ঠান্ডা রাখতে হবে এবং দেখবেন অনেক কিন্তু ভালো ফলাফল পাবেন। এবং এতদিন যাবৎ বিভিন্ন চিকিৎসা করেও কিন্তু যারা যথার্থ ফল পাচ্ছিলেন না, শরীর সুস্থ হওয়ার দিকে আসছিল না, তাদের ক্ষেত্রে বলবো বর্তমান সময়ে মঙ্গলদেবের দৃষ্টি এবং বৃহস্পতি শুভভাবে থাকার জন্য সেই জায়গাগুলি কিন্তু আপনাদের বেটার কন্ডিশনে আসতে চলেছে। যথার্থভাবে এই সময় সঠিকভাবে ডাক্তারের সাথে পরামর্শ নিন, দেখবেন সুস্থতার পথে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি তারও কিন্তু দায়ভার আপনার উপর চাপানোর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষদের সাথে আপনি কিন্তু তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। অন্য মানুষদের কাজের দায় বা অন্য মানুষদের কাজের বোঝা আপনার উপর চাপে দেওয়া হতে পারে। অন্যজনে ভুল করেছে, সেই ভুলের ভার বা মাসুল আপনাকে মেটাতে হতে পারে। আপনাকে বিভিন্ন কারণে বিনা দোষে বদনামের ভাগিদারি করে তুলতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি আপনার কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজ করে যেতে হবে। এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজে সমস্যা বেড়ে যাবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ করবেন না বা ডিসিশান নেবেন না এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। পাশাপাশি এই সময় আপনার কর্মক্ষেত্রে আপনি বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার কিন্তু চেষ্টা করবেন।
বৃশ্চিক রাশির মানুষের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো, আমার মনে হয় সমস্ত কিছু সমস্যা মিটে গেলেও এই বিষয়টা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদিকে আষ্টে ফিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলবে। তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় বৃশ্চিক রাশির সপ্তম ঘরে পড়বে। তাই এই সপ্তম ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার সমস্ত কিছু বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে যথেষ্ট কেয়ারিং থাকতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপ বিজনেস, এই জায়গায় কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি যথেষ্ট কেয়ারিং হতে হবে। তা না হলে এই গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ কিন্তু একটু হলেও বিঘ্নিত হতে পারে। তাই এই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি কিন্তু হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা অভিমান করা এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু এড়িয়ে থাকার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারে, ফ্যামিলি সংক্রান্ত বিষয় হতে পারে, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হতে পারে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সংক্রান্ত যে কোনো বিষয়ে কিন্তু আপনি লিটিগেশন বা ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু এই সময় সতর্ক থাকতে হবে। এবং যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদেরকেও বলবো যে আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি 3 বছরের কম হয় তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এবং পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি 3 বছরের বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা আসবে না। তাই যদি এই সময় কোনো সমস্যার মধ্যে পড়েন, আপনার শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার চেষ্টা করুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফলাফল পাবেন। এবং প্রতিদিন শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। পরবর্তীতে চলে আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে, অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে বৃশ্চিক রাশির মানুষের জন্য যে জায়গাগুলি খুবই বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের জন্য সপ্তম ঘটনাটি হলো আপনার চাকরি বা কর্মের কিন্তু শুভ প্রাপ্তি যোগ হবে। এবার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষ চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে, বা চাকরির কিন্তু প্রাপ্ত করতে পারবে এই সময় বৃশ্চিক রাশির মানুষেরা। যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, ব্যাংকিং বিভাগের সাথে যুক্ত রয়েছেন বা কোনো মাস্টারি বা কোনো প্রমোটিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে বলতে গেলে যারা কোনো নার্সিং বা কনস্ট্রাকশন লাইনের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত পেশার মানুষদের জন্যই হয়তো সময়টা ভীষণ ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। কেননা মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম দৃষ্টি শুভভাবে বৃশ্চিক রাশির ওপর কিন্তু পড়ছে। তাই আপনাদের এই সমস্ত বিষয়গুলি বা এই সমস্ত পেশাগুলির প্রতি কিন্তু যথেষ্ট কেয়ারিং করুন বা যথেষ্ট নজর দিন বা লক্ষ্য রাখুন, অপেক্ষা করে যান, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির মানুষদের জন্য অষ্টম ঘটনাটি হলো অর্থাৎ যে দিকটা বৃশ্চিক রাশির মানুষের জন্য সবথেকে বেশি শুভভাবে আসতে চলেছে তা হলো প্রেম এবং বিবাহ। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেম এবং বিবাহের যে অধিপতি মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহ এবং প্রেম ভাবে থেকে আপনার রাশিতে কিন্তু এক শুভ যোগ সৃষ্টি করতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, আপনি আগত মে এবং জুন মাসের মধ্যে আপনার জীবন সঙ্গিনীকে কিন্তু এবার খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবনও উপভোগ করবেন। আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, অর্থাৎ যেমন প্রেমিক প্রেমিকাকে কথা দিয়ে রাখা, তাদের কিন্তু গ্রহদের গতিবিধি আপনাদের সাথে আপনার জীবনসঙ্গীর কিন্তু কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রেম এবং বিবাহ সংক্রান্ত যে কোনো বিষয়ে সমস্যার মধ্যে রয়েছেন, অর্থাৎ যাদের দীর্ঘদিন যাবৎ বিবাহ হব হব করে বিবাহ হয়ে উঠছে না, বিবাহ ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে, বা অনেকের ক্ষেত্রে বিবাহ সম্বন্ধই আসছে না, অর্থাৎ মাঙ্গলিক দোষের সৃষ্টি হচ্ছিল যাদের বিভিন্ন কারণের জন্য, তাদের ক্ষেত্রে বলে রাখি মঙ্গলদেবের কিন্তু শুভ দৃষ্টি এবার আপনাদের বৃশ্চিক রাশির উপর পড়ছে। অর্থাৎ সেই মাঙ্গলিক দোষ কিন্তু এবার ধীরে ধীরে কেটে যাচ্ছে এবং 15ই মের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের দিক থেকে ভীষণ ভীষণভাবে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা দীর্ঘদিন যাবৎ বিবাহ বিচ্ছেদের কারণে চিন্তায় রয়েছেন যে তাদের নতুন করে বিবাহের অপেক্ষায় রয়েছেন, অর্থাৎ বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই অবিবাহিত হোক বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা হোক, আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের কিন্তু আগত 90 দিনের মধ্যে আপনাদের বিবাহের পথে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য নবম ঘটনাটি হলো, আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গায় আপনি হয়তো টাকা পান কিন্তু সেই টাকাটা আদায় করতে পারছিলেন না, অর্থাৎ আপনি দীর্ঘদিন যাবৎ চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি কাউকে টাকা দিয়ে রেখেছেন কিন্তু সেই টাকাটা আর ফেরত পাচ্ছেন না বা ফেরত পাওয়ার কোনো আশাও দেখতে পাচ্ছিলেন না, অর্থাৎ আপনার সেই সমস্ত বকেয়া টাকা কিন্তু এবার আদায় হবে। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন প্রকার প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার প্রয়োজনীয় সম্পত্তি ক্রয় করতে পারছিলেন না, যেমন আপনার কোনো জমি হতে পারে, ভিটা হতে পারে, ফ্ল্যাট হতে পারে, বিভিন্ন চেষ্টা করেও কিন্তু আপনি এগুলো তৈরি করতে পারছিলেন না, ক্রয় বা বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, সেইগুলো কিন্তু করতে পারছিলেন না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে এই পর্যায়ে আপনি কিন্তু সেগুলি ক্রয় এবং বিক্রয় করার পথে শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষের জন্য দশম ঘটনাটি হলো, অর্থাৎ আপনাদের রাশি এবং লগ্নের সেভেন্থ হাউসে মঙ্গলদেবের দৃষ্টি পড়ায় বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা কিন্তু ভীষণ শুভ ফলাফল নিয়ে আসবে আপনাদের এবং আপনার সন্তানদের ক্ষেত্রে। যখনই কারো বারচাটের সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কিন্তু শুভ ফলাফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা এই সময় পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ যে কোনো পরীক্ষায় চাকরি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এই সময় বৃশ্চিক রাশি এবং তাদের সন্তানদের ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে এই সময় কম্পিটিশানে যুক্ত থাকুন, হিউজ পরিমাণ জয়লাভ করার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা পড়াশোনা সংক্রান্ত বিষয় হতে পারে, চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে। যে কোনো কম্পিটিশানে এই সময় যুক্ত থাকুন বা কম্পিটিটিভ এক্সামে এই সময় যুক্ত থাকুন, ভীষণভাবে কিন্তু আপনারা জয়লাভ করতে পারবেন বা জয়লাভের শুভ লক্ষণ কিন্তু এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকবেন, জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং এই ভিডিওর বলা তথ্যগুলো মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন বাড়িতে আপনাদেরকে অনুরোধ করব 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন। আপনি যেই রাশিরই মানুষ হন না কেন, যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, কর্মফলদাতা শনিদেবকে আপনারা সবসময় ডেকে যান, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং পারলে আপনারা মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খান, এর দ্বারা আপনি শনিদেবের কৃপা নিশ্চিত রূপেই লাভ করবেন। সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করুক, তাদের উপর এবার শনিদেবের শুভ দৃষ্টি পড়ুক, এই কামনাই করি। ভালো থাকুন, সুস্থ থাকুন বৃশ্চিক রাশি ও লগ্নের মানুষেরা। এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।